হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে লক্ষ্মী পুজো, কোজাগরি লক্ষ্মী পুজো। তো সবাইকে আমার তরফ থেকে কোজাগরি লক্ষ্মী পুজো অনেক শুভেচ্ছা রইল। তো তোমাদের সবার বাড়িতে নিশ্চয়ই পুজো হচ্ছে, তো তোমরা কার কার বাড়িতে কীরকমভাবে পুজো হচ্ছে আমাকে কমেন্টে জানিও। তো আমার বাড়িতেও অনেক সুন্দর করে পুজো হবে, তো সেগুলাই তোমাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো মা এখানে নারকেল কোড়াচ্ছে, নাড়ু বানাবে। তো একটা নারকেল হয়ে গেছে, মা নাড়ু বানানোর জন্য নারকেল কোড়াচ্ছে। তো দুটা ফাটানো হয়েছে, দুটা আছে আর একটা নাড়ু বানাবে। তো দেখতে থাকো তোমরা। আর কি বানাবা? আর কি কি বানাবা? আর আর কি বানাবা? ঠিক আছে। তো হ্যাঁ, তো দেখতে থাকো তোমরা, সব মায়ের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। মা নারকেল কোড়া হয়ে গেছে, কোড়ানোর পরে নারকেলগুলো এভাবে কি সুন্দর রাখছে, এই যে কড়াই এখন কড়াইয়ের মধ্যে রাখছে, কড়াই যাতে না লেগে যায় সেখানে আলতো আছে, নাড়ানাড়ি করছে, দুধ জাল দিচ্ছে পায়েস বানানোর জন্য। আর ওইদিকে হলো নাড়ু পাকানোর জন্য নাড়ুটাকে ভাজা হচ্ছে তেলে। তো কিছু কিশমিশ ওটার মধ্যে মিশিয়ে দিল। তো নাড়ুর জন্য এদিকে চাল ভিজিয়ে দিল। আর এদিকে আটা মাখা হয়ে গেছে, তো আটাগুলো এখন গোল গোল করে মা বেলবে। পায়েসও তৈরি হয়ে গেছে, দেখো সুন্দর। এই লুচিগুলো বেললো, বেলে রেখেছে, আর বুনু এই যে ভাজছে। তো এখন পুরি ভাজা শেষে এখন সুজি বানাচ্ছে। গরম গরম সেগুলো পুরো একদম সবাই খেয়ে নেবে।
মা নামিয়ে নিয়েছে, নামিয়ে এখন থালের মধ্যে রাখছে। তো এরপরে মা কি মা খই পাকাবে, তার জন্য কড়াইয়ে জল দিয়ে জাল দিচ্ছে। তোমার নাম কি হবে? তারপরে
পাকায় নামাই।
দেখো, রান্না টান্না কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এবার মা পুজোর জোগাড় যন্ত্র করছে, তো দেখতে থাকো তোমরা, দেখাচ্ছি তোমাদের। ফল কেটে রেখে সাজিয়ে দিয়েছে, আরও কাটছে ফল। আর মা এখানে সিংহাসনটাকে সাজালো, সাজানোর পরে প্রসাদ দিলো থালে, এগুলো সাজাচ্ছে, রেডি করছে। এখন মা চন্দন বাটছে। মায়ের পুরো সাজানো গোছানো কমপ্লিট। দেখো, এই যে আমাদের ছোট্ট মোট্ট সুন্দর ঠাকুর, সুন্দর করে আলপনা দিচ্ছে দেখো। আলপনা দেওয়া কমপ্লিট। এই যে পুরো একদম রেডি। দেখো মা দেখি।
বুনু এখন পাঁচালি পড়বে, পাঁচালি পড়া শুরু করবে বুনু। দেখো, শোনো।
নির্মল আকাশ, মৃদুময় বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন, মন ভক্তি ভরে উভয় বন্দিল চরণ, লক্ষ্মীরে রূপে সহিচ্ছ কেমনে, মর্ত্যবাসী ধারে ধারে ভিক্ষা করি খায়, ভিক্ষা করি খায়, অর্থহীন হয়ে সব কত কষ্ট পায়, অন্নাভাবে প্রতিদিন কত পাপ করে, পরিমাণে নিদারুণ দুঃখ ভোগ করে। লক্ষ্মীব্রত যেই জন করে এক মনে, দেবীর কৃপায় তার লাভ দিনে দিনে। লক্ষ্মীর ব্রত কথা সমাপ্ত হইল, মনের আনন্দ সবে হরি হরি বলিতে
ভক্তি ভরে লক্ষ্মী মায়ের করি আরাধনা, দিনের স্মরণ নারায়ণে তুমি মা চঞ্চলা। পূর্ণিমেতে আমার ঘরে লক্ষ্মী ঘরে এসো, আমারই ঘরে মা।
ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তো কী করতে হবে তোমাদের? অবশ্যই like, comment, share and subscribe করে দিতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো, ভিডিওটা দেখছো, তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তো এখন টাটা, বাই বাই, শুভরাত্রি।